ভালোবাসা কখনো চোখে দেখা যায় না, অনুভব করা যায়, যখন একজন মানুষ নিঃশব্দে তোমার সুখের জন্য লড়ে। যে সম্পর্ক মনকে শান্তি দেয়, তার জন্য বড় বড় প্রতিশ্রুতি লাগে না, লাগে শুধু সত্যিকারের যত্ন। দূরত্ব থাকলেও মনে হয় তুমি খুব কাছে, এটাই প্রমাণ করে অনুভূতির শক্তি কত গভীর। অভিমান যতই হোক, দিনের শেষে যে মানুষটাকে খুঁজে পাও, সেই মানুষটাই হৃদয়ের ঠিকানা। মন খারাপের দিনগুলোতেও যার কথা মনে পড়ে হাসি আসে, সেই মানুষটি সত্যি নিজের। ভালোবাসা মানে কাউকে বদলে দেওয়া নয়, কাউকে তার মতো করে গ্রহণ করতে শেখা। যে মানুষ তোমার অল্প কথাতেও সব বুঝে ফেলে, সঙ্গী হিসেবে তার থেকে মূল্যবান আর কেউ হয় না। ভালোবাসা টিকে থাকে বিশ্বাসে, আর বিশ্বাস জন্মায় সত্যি আচরণে। এটাই সম্পর্ককে দীর্ঘ করে। একটা ছোট যত্ন, একটা নরম কথা কখনো কখনো বড় সমস্যাও সহজে মিটিয়ে দেয়। যে হৃদয় তোমার কষ্ট বুঝতে পারে, সেই হৃদয়ের জন্যই ভালোবাসা জন্মায় নিঃশর্তভাবে। ভালোবাসা হলো সেই অনুভূতি, যেখানে দুটি মানুষ একে অপরের মধ্যে নিজের ঘর খুঁজে পায়। সুখে দুঃখে যে মানুষ পাশে দাঁড়ায়, তার উপর ভরসা করলেই জীবন সহজ হয়ে যায়। কথা কম হলেও সমস্যা নেই, অনুভূতি যদি গভীর হয়, সম্পর্ক নিজের মতো চলেই যায়। মনের মানুষকে পাওয়া ভাগ্য আর তাকে ধরে রাখা দায়িত্ব, দুটোই ভালোবাসা শেখায়। যে সম্পর্ক প্রতিদিন নতুন করে শান্তি দেয়, সেটাই জীবনের আসল সৌন্দর্য। যে মানুষ তোমার চাওয়ার আগেই তোমার প্রয়োজন বোঝে, সে মানুষ সত্যি আলাদা। হৃদয়ের ভেতরে যে নামটা বারবার বাজে, সেই নামটাই ভালোবাসার। ভালোবাসায় বড় কিছু লাগে না, লাগে শুধু সম্মান, যত্ন আর সত্যি মনের উপস্থিতি। যে মানুষ তোমাকে হারাতে ভয় পায়, সে মানুষ কখনো তোমাকে কষ্ট দিতে চায় না। হাজার মানুষ না থাকলেও সমস্যা নেই, একজন সত্যিকারের মানুষ থাকলেই মন ভরে যায়। ভালোবাসা তখনই সুন্দর লাগে, যখন কেউ তোমার নীরবতাকেও ভাষা বানিয়ে বুঝতে পারে। বিশ্বাস আর যত্ন, এই দুটো থাকলেই সবচেয়ে কঠিন সম্পর্ক সহজ হয়ে যায়। যে সঙ্গী তোমাকে শান্তি দেয়, তার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্তই বিশেষ হয়ে ওঠে। মনের মানুষ মানে সেই জন, যে তর্কে নয়, সমঝোতায় সম্পর্ককে ধরে রাখে। ভালোবাসা না দেখালেও চলে, কিন্তু অনুভবটা সত্যি হলে সম্পর্ক আপনিই টিকে থাকে। যে মানুষের উপস্থিতি সবকিছুকে সহজ করে দেয়, তাকে হারানোর ভয়টাই সবচেয়ে বেশি হয়। শান্ত সম্পর্ক কখনো বড় বড় কথা চায় না, চায় শুধুই পাশে থাকার প্রতিশ্রুতি। সবশেষে আমরা যে মানুষটাকে ভাবি, সেই মানুষটাই হৃদয়ের ভিতর সবচেয়ে কাছের। অনুভূতির মানে বোঝে এমন কাউকে পেলে জীবন সত্যি অন্যরকম হয়ে যায়। ভালোবাসা কখনো নামের নয়, আচরণের। যেখানে সত্যি থাকে, সেখানেই সম্পর্ক বেড়ে ওঠে।